নিজেকে সম্মান করার উপায়। এই পৃথিবীতে সবাই ব্যস্ত। যদি আপনি নিজেকে মূল্য দিতে না শেখেন, তাহলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। তাই নিজেকে ভালোবাসতে ও শ্রদ্ধা করতে শিখুন। নিজের আত্মসম্মান বজায় রাখুন এবং শক্তিশালী হয়ে জীবনযাপন করুন। আজকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া হলো, যা আপনাকে শেখাবে কিভাবে নিজের প্রতি সম্মান বজায় রাখতে হয় এবং অন্যদেরও আপনার মূল্য বোঝাতে হয়। এক, যে আপনাকে খোঁজে না তাকে খুঁজবেন না। যে মানুষ আপনার গুরুত্ব বোঝে না তার পেছনে ছুটে নিজের মূল্য কমাবেন না। দুই, অহেতুক আশা করা বন্ধ করুন। এটা শুধু অর্থের ব্যাপারে নয়, দয়া, ভালোবাসা বা স্বীকৃতির ক্ষেত্রেও প্রযোজ্য। নিজের আত্মসম্মান বজায় রাখুন। তিন, অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। প্রত্যেক কথার মূল্য আছে। অযথা কথা বলে নিজের গুরুত্ব কমাবেন না। চার, যখন কেউ আপনাকে অসম্মান করে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন। চুপ করে থাকলে তারা আরও অসম্মান করবে। আত্মমর্যাদার সঙ্গে বাঁচুন। পাঁচ, অন্যর খাবার বারবার খাবেন না যদি তারা আপনারটা না খায়। সম্পর্কে ভারসাম্য থাকা জরুরি। কেবল গ্রহণ করলে সম্পর্ক একপাক্ষিক হয়ে যায়। ছয়, কিছু মানুষের কাছে কম যান, বিশেষ করে যদি তারা আপনাকে একইভাবে মূল্যায়ন না করে। যে সম্পর্ক পারস্পরিক নয় সেটাকে জোর করে টেনে নেওয়ার মানে নেই। সাত, নিজের মধ্যে বিনিয়োগ করুন। নিজেকে সুখী করুন, নিজেকে ভালোবাসুন, নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। আট, গসিপ শোনা ও করা থেকে বিরত থাকুন। আপনার চারপাশের পরিবেশ আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। গসিপে জড়িয়ে নিজের ভাবমূর্তি নষ্ট করবেন না। নয়, কথা বলার আগে ভাবুন। আশি পার্সেন্ট মানুষ আপনাকে আপনার কথাবার্তা দিয়েই বিচার করে, তাই চিন্তা ভাবনা করেই বলুন।
দশ, সবসময় নিজেকে সেরা দেখানোর চেষ্টা করুন। যেমন পোশাক পরবেন, মানুষ তেমনভাবেই আপনাকে দেখবে। ঠিকভাবে নিজেকে উপস্থাপন করুন। এগারো, সফল হন। নিজের লক্ষ্য মনোযোগী থাকুন, ব্যস্ত থাকুন। আপনার অর্জনই আপনাকে সম্মান এনে দেবে। বারো, নিজের সময়ের মূল্য বুঝুন। যারা আপনার সময়কে গুরুত্ব দেয় না, তাদের জন্য নিজের সময় নষ্ট করবেন না। তেরো, যেখানে আপনি সম্মানিত ও মূল্যায়িত হন না, সে সম্পর্ক ছেড়ে দিন। অসম্মানজনক সম্পর্কে থাকার মানে নিজের আত্মসম্মানকে ছোট করা। চোদ্দ, নিজের জন্য টাকা খরচ করতে শিখুন। নিজের উন্নতির জন্য বিনিয়োগ করুন, কারণ আপনি যদি নিজেকে মূল্য দেন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। পনেরো, মাঝে মাঝে নিজেকে কম উপলব্ধি করান। সবসময় সহজলভ্য হলে আপনার মূল্য কমে যায়। মাঝে মাঝে অন্তরালে থাকুন। ষোলো, নেওয়ার চেয়ে দেওয়ার অভ্যাস করুন। পর উপকারী হন, কারণ দানশীল মানুষকে সবাই সম্মান করে। সতেরো, যেখানে নিমন্ত্রণ পাননি সেখানে যাবেন না, আর যেখানে আমন্ত্রণ পান সেখানে বেশি সময় ধরে থাকবেন না। আঠেরো, মানুষকে তাদের প্রাপ্য মতো আচরণ করুন। অযথা করেও প্রতিবেশীর দয়া দেখিয়ে নিজের মূল্য কমিয়ে ফেলবেন না। উনিশ, যদি কেউ আপনার ঋণ না হয় তাহলে দুবারের বেশি কল করবেন না। যদি তারা আপনাকে গুরুত্ব দেয়, তারা নিজের থেকেই যোগাযোগ করবে। বেশ, আপনি যা করেন তাতে সেরা হন। নিজের কাজে দক্ষ হন। সফলতা আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সম্মান এনে দেবে। শেষ কথা, নিজেকে ভালোবাসুন, সম্মান করুন, আর দেখবেন বিশ্ব আপনাকে সম্মান করবে।